প্রবাদে একটি কথা আছে, 360 ঝাড় কলা রয়ে থাকরে চাষা ঘরে শুয়ে। কিন্তু 360 ঝাড় কলা রইতে হবে, কিন্তু কলা রোয়ার যে সঠিক পদ্ধতি সেটা অবলম্বন করতে হবে। সঠিক পদ্ধতি আপনাদের দেখাবো। দেখেন, প্রথমে আপনার গর্ত খুঁজে নিতে হবে কমপক্ষে এক হাত। আর এর একটা সুন্দর রহস্য আছে, আপনাদের ভিডিওর শেষের দিকে বলবো রহস্যটা। আগে বলি, এই কলার যে কাটা অংশ সেটা আপনার কোন দিকে মুখ করে লাগাবেন। অবশ্যই অবশ্যই আপনারা এই যে দক্ষিণ দিকে যদি মুখ করে লাগান তাহলে খাদি পড়বে উত্তর দিকে। আর খাদি যদি উত্তর দিকে মুখ পড়ে তাহলে দেখবেন যে ঝড় সবসময় আসে দক্ষিণ থেকে উত্তর দিকে বেশি যায়। যদি উত্তর দিকে কাদির ভার থাকে, কলা গাছ যদি উত্তর দিকে হেলে থাকে, যদি ঝড় আসে অনায়াসে কিন্তু এভাবে ধড়াস করে ভেঙে পড়বে, আপনার কলায় সম্পূর্ণ লস। কিন্তু যদি এই কাটা অংশ আপনি যদি উত্তর দিকে মুখ করে লাগাতে পারেন তাহলে সব দক্ষিণ দিকে খাদি পড়বে। আর এই দক্ষিণ দিকে খাদি পড়লে কী হবে জানেন? পেঁপে গাছ, কলা গাছ যদি দক্ষিণ দিকে মুখ করে লাগাতে পারেন তাহলে সূর্যের আলোটা, সম্পূর্ণ আলোটাই কলার খাদিতে পড়বে। আপনার কলার খাদি হবে কলা গাছের মতন লম্বা, কমপক্ষে একটা একটা কলার খাদি 1 মণ 2 মণ করে ওজন হবে। আর সবচেয়ে আরও একটি সুন্দর তথ্য দিই, সেটা হচ্ছে আপনার এই যে গর্তর কথা, যে গর্তর কথা আমি বলছিলাম, এই সেই গর্তর কথা। এই কলার গর্তর এই যে পোটটা যত বেশি দেবেন আপনি, যত বেশি পথ দেবেন তত বেশি সুবিধা। কেমন? এই যে এখানে অনেক বেশি বোগ হয়, কলার বোগ বের হয়। আর কলার বোগ বেশি যদি বের হয় তাহলে কিন্তু এই কলা গাছ পুষ্ট হয় না। যার কারণে বেশি পোত দিলে কি হবে, এই যে গোড়া থেকে আর বেশি বোক বের হবে না। আপনার যে কলার যে মূল গাছটা, এই মা গাছটাই কিন্তু সবচেয়ে বেশি মোটা হবে, খাদি হবে বড় বড়। আর কলার বোক সবসময় যখন কলা আসে তখন কেটে দেবেন। আর কলার রোপণের একটি সুন্দর প্রবাদ আছে, প্রবচনে একটি কথা আছে, কলা রয়ে না কাটো ভাত, তাতে কাপড় তাতে ভাত। আর এই কলা যখন রোপণ করবেন এই পাতা কিন্তু আপনারা একটুও কাটবেন না। যদি পাতা কাটেন আপনার কলার খাদি কিন্তু বড় হবে না। আর যদি কলা পাতা কাটার প্রয়োজন পড়ে আপনারা এই যে কলার ঘা মেরে পাতা কাটবেন। আর অবশ্যই যখন আপনারা কলার এই যে বোকটা লাগাবেন অবশ্যই সেপ্টেম্বর মাসে কলার বোকটা লাগাবেন। কেন জানেন? কারণ শীতকালে কলার খাদি পড়বে আর গরমকালে বিক্রি হবে। তাহলে শীতকালে যদি খাদি পড়ে, যদি আপনি অসময়ে কলা লাগান, যদি এই সেপ্টেম্বর মাসে না লাগে, যদি অন টাইমে লাগান, দেখা যাচ্ছে যদি কোনো কারণে আপনার শীতকালে কলাটা উঠে যায় সেই সময় দাম পাবেন না। যদি শীতকালে খাদি পড়ে আর বিক্রির সময় হয় গরমকালে, আপনি কলার খাদির দাম পাবেন। এজন্য সবসময় চেষ্টা করবেন যে কলার খাদিটা আগস্ট সেপ্টেম্বর মাসের দিকে লাগানো, ঠিক আছে? আরও একটা সুন্দর কথা বলি আপনাদের, এই যে কলার বুক যখন লাগাবেন অবশ্যই দানাদার দিয়ে লাগাবেন। দানাদার দিয়ে লাগালে কী হবে, এখানে আর পোক লাগে না, জুই লাগে না। আরও একটা বিষয়, সেটা হচ্ছে কলা রোপণের আরও একটি ভালো পদ্ধতি, সেটা হচ্ছে উঁচু জমিতে লাগাবেন, মাঠ হয়ে দেবেন সুন্দর করে। উঁচু জমিতে কলা গাছ লাগালে পানি বাঁধে না আর কলা গাছটা নষ্ট হয় না। আপনারা এই কিছু কিছু পদ্ধতি অবলম্বন করে কলা চাষ করেন। 360 হাজার যদি কলা রোপণ করা থাকে তাহলে 365 দিনে এক বছর। আমরা তাই 365 প্রতিদিন যদি একটা করে খাদ্যও পড়ে, কাটা পড়ে, আর একটা একটা খাদ্যের দাম যদি আপনার অনায়াসে 500 টাকাই ধরেন, তাহলে প্রতিদিন 500 টাকা জনের দাম। তাহলে 365 ঝাড় কলা লাগানো কোনো ব্যাপার না। আর আপনার সংসার অনায়াসে চলে যাবে এই কলা বিক্রি করে। আপনারা অবশ্যই এই পদ্ধতি অবলম্বন করে কলা লাগান। আর এই যেভাবে দিক নির্ণয় পদ্ধতি বুঝিয়ে দিলাম, এই পদ্ধতি যদি অবলম্বন করে কলা লাগাতে পারেন আপনার অবশ্যই কলা চাষে লাভবান হবেন। আর এই পদ্ধতি অবলম্বন করে কলা চাষ করে দেখেন, আপনার কলা চাষ হচ্ছে রাজা চাষ, রাজা সালে থাকবেন আর কলা বেচবেন আর টাকা নেবেন।